যদি আপনি ফ্রিল্যান্সিং শব্দটার সাথে পরিচিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফাইবার বা আপওয়ার্ক সম্পর্কে জানেন। এখন কথা হচ্ছে এই ফাইবার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট থাকলে যে আপনি ফ্রিল্যান্সার হবেন বা ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করতে পারবেন এমনটা কিন্তু নয়। ফাইবার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট থাকার পাশাপাশি আপনাকে কাজ জানতে হবে, এমনকি ক্লায়েন্টকে কাজ করে দিয়ে আপনাকে কিন্তু অর্থটা উপার্জন করতে হবে ফ্রিল্যান্সিং করে। তো এখন আপনি যদি কাজ না জানেন তাহলে আপনি কিভাবে অর্থ উপার্জন করবেন? শুধুমাত্র মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে বসে থাকলে কি আপনার ইনকাম হবে? কখনোই হবে না। সো আপনাকে কাজ জানতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন মোবাইল ফোনের মাধ্যমে, এমনকি প্রথম দিন থেকেই অর্থ উপার্জন শুরু করতে পারবেন। আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা কিন্তু অনেকেই ফ্রিল্যান্সিং করতে চাই, কিন্তু আমরা সবাই জানি যে ফ্রিল্যান্সিং শিখতে হলে আমাদের কোর্স করতে হয় টাকা দিয়ে। তো টাকা দিয়ে কোর্স করার মতো সামর্থ্য অনেকের আমাদের থাকে না, সেই জন্য কিন্তু আমরা ফ্রিল্যান্সিংটা করতে পারি না। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ফ্রিতে ফ্রিল্যান্সিং শেখাবো, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে, যেগুলো একদম সিম্পল কাজ, যে কাজগুলো আপনি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন, এমনকি পার মান্থ আপনি 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনকাম করার সুযোগ পাবেন। সো ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো বন্ধুরা, এবার আমাদের মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করার জন্য অবশ্যই আমাদের মোবাইল থেকে প্রথমেই গুগলটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আমরা সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমরা সার্চ করব স্পোর্টস গিগস নামে একটি ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রথমেই এই ওয়েবসাইটটা চলে আসবে। আমি যেভাবে লিখছি এভাবে লিখবেন। তো আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে এখানে কাজ করার জন্য। প্রথমত আমরা এখান থেকে আন্ডারস্টুড এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে সাইন আপ নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর সঠিক ইনফরমেশন দিয়ে এখানে আমাদের একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। প্রথমে আপনার নাম লিখবেন, এখানে আপনার লাস্ট নেমটা দিবেন, নিকনেম দিবেন, আপনার নামের শেষে কিছু একটা নাম্বার যেমন 1 2 3 4 এরকম নিকনেম দিবেন। ইমেল অ্যাড্রেস দিবেন একটা, যে ইমেলটা আপনি সবসময় ব্যবহার করেন, একটা 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ড আবার কনফার্ম করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি লেখা রয়েছে, ক্লিক করার পর দেখবেন অনেকগুলো কান্ট্রি থাকবে। এখান থেকে আপনি বাংলাদেশ কান্ট্রিটা খুঁজে বের করবেন, ঠিক আছে। তো খুঁজে বের করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে I am a freelancer, I am a buyer. তো আপনি এখানে কাজ করবেন নাকি কাজ করিয়ে নেবেন কোনটা? তো যেহেতু আপনি কাজ করবেন এই জন্য অবশ্যই আপনাকে I am a freelancer এটা সিলেক্ট রাখতে হবে। এন্ড নিচের দিকে দুইটা টিক মার্কে ক্লিক করে দিবেন। সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। অ্যাকাউন্টটা খোলার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে কাজগুলো কমপ্লিট করে মূলত ইনকাম করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আর্নিং ব্যালেন্সে কিন্তু এখনো $1.30 মতো রয়েছে, যেটা আমি এই ওয়েবসাইটে কাজ করে ইনকাম করেছি। তো আমি যদি নিচের দিকে আসি দেখতে পারবেন এখানে অসংখ্য কাজ রয়েছে, প্রতিটা কাজের অ্যামাউন্ট এখানে বিগ অ্যামাউন্ট দেওয়া রয়েছে। $2.55 পাবেন এই কাজটা কমপ্লিট করলে। এই কাজটা কমপ্লিট করলে আপনি $1 পাবেন এবং এই কাজটা কমপ্লিট করলে আপনি মাত্র 4 টাকা পাবেন।
যদিও 4 টাকা, তো কাজটা কিন্তু একদম 2 মিনিটের, ঠিক আছে। তো এখানে দেখেন একটা কাজ রয়েছে, এই কাজটা কমপ্লিট করলে আপনি 8 সেন্ট মানে 10 টাকার মতো পাবেন। এরকম আরো বড় বড় অ্যামাউন্টের কিন্তু এখানে কাজ রয়েছে, যেমন যে 20 সেন্টের কাজ রয়েছে, 22 সেন্ট, $1, $2, এই যে দেখতে পাচ্ছেন $1.5 কাজ রয়েছে। মানে অসংখ্য বড় বড় অ্যামাউন্টের কাজ এখানে দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে সকল কাজের একটু ধারণা দেবো যে কিভাবে কাজগুলো করবেন, এমনকি আমি একটা কাজ করে আপনাকে দেখাবো যে কাজগুলো মূলত কিভাবে কমপ্লিট হয়ে থাকে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো প্রথমত আমরা এখান থেকে 3 ডট লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি আপনার অ্যাকাউন্টটাকে যে কোনো সময় চাইলে বায়ারে রাখতে পারবেন, এমনকি ফ্রিল্যান্সারেও রাখতে পারবেন। যদি আপনি কাজ করিয়ে নিতে চান সেক্ষেত্রে বায়ারে রাখবেন, এমনকি যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সারে রাখবেন, ঠিক আছে। তারপর আমরা এখানে গিক অপশনে ক্লিক করি, গিক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্রাউজ গিক নামে একটি লেখা রয়েছে। আমরা এখানে ক্লিক করি, দেখতে পারবেন অসংখ্য গিক কিন্তু এখানে চলে আসবে। সো এখানে এই কাজগুলো তারা পোস্ট করে রেখেছে। তো আপনার যদি এরকম কাজ প্রয়োজন হয় তাহলে আপনি তাদেরকে দিয়ে এই কাজগুলো করায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিভিউ কিরকম দিয়েছে মানুষ, 282টা রিভিউ রয়েছে এখানে এই কাজটার, তারপর 193টা রিভিউ রয়েছে এই কাজটার। মানে কাজগুলো কিন্তু মানুষ করিয়ে নিচ্ছে এই ফ্রিল্যান্সারদেরকে দিয়ে। তো এখন আপনি যে কাজ না জানেন তাহলে কিন্তু এখানে পোস্ট করলে আপনার কোনো লাভ হবে না। তো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আমরা 3 ডট লাইনে ক্লিক করব। এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আমরা এখান থেকে করব, এমনকি সেই কাজগুলো করে আর্নিং করব। আমরা এখান থেকে মাইক্রো জবস অপশনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু ফিনিশ টাস্ক, আমি 4টা টাস্ক কমপ্লিট করেছি, স্যাটিসফাইড, এমনকি 3টা কাজ আমার এখানে সঠিক হয়েছে, আর একটা কাজ এখনো পেন্ডিং এ রয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে ফাইন্ড জবস বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে যদি আসি তো এখানে দেখতে পারবেন আপনি ক্যাটাগরি রয়েছে, জব লেভেল রয়েছে, ক্যাটাগরি রয়েছে। আপনি চাইলে ক্যাটাগরি অনুযায়ীও কাজ করতে পারবেন। পেমেন্ট অপশন রয়েছে, তো এইগুলা ক্যাটাগরি সিলেক্ট করার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখনো 561টা কিন্তু কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে। হিউজ পরিমাণে কাজ রয়েছে, আপনি কাজ করে শেষ করতে পারবেন না। সো আমি আপনাদেরকে সব কাজগুলো দেখাবো যে কিভাবে কাজ করবেন। একদম নিচের দিকে আসবেন, নিচে আসবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু শেষ নেই, কাজ আসতেই আসতে আসতেই থাকবে। সো এইভাবে আপনার যেই কাজটা ভালো লাগবে সেই কাজটা আপনি এখান থেকে কমপ্লিট করবেন। যেটা ভালো লাগবে না, যেটা আপনি পারবেন না সেটাতে যাবেন না, ঠিক আছে। যদি না পারেন সেই কাজটা করলে আপনার ভুল হবে, আর ভুল কাজ করলে কখনো আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। সঠিক কাজটা বুঝে আপনাকে কাজ করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন কি বলছে, offer access my YouTube channel, YouTube চ্যানেলে অ্যাক্সেস চাচ্ছে, এখানে $1 দিবে তারা। এমনকি এখানে একটা ইউটিউবের কাজ রয়েছে, সো এই কাজটা করলে $2.55 দিবে। সো এখানে একটা কাজ রয়েছে সাইন আপের কাজ, এই সাইন আপ করলে আপনাকে 8 সেন্ট দিবে, ঠিক আছে। তো এই কাজটা একটু আমি দেখি, কাজের উপরে ক্লিক করব। কাজের উপরে ক্লিক করার পর কাজের নিয়ম কানুনগুলো আমাদেরকে পড়তে হবে। এখানে 150টা কাজ দিয়েছে, 90টা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখনো কিন্তু কাজ অ্যাভেলেবেল রয়েছে। সো এবার আমরা নিচের দিকে আসবো অ্যান্ড হচ্ছে কাজগুলো কমপ্লিট করবো বা কাজগুলো কিভাবে করতে হয় সেটা একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্টার হেয়ার, এখানে একটা লিঙ্ক তারা দিয়েছে, এই লিঙ্কে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর দেখেন কি বলছে, Verify email with one time password. So one time password দিয়ে আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। Click on all social media to get free coins, Facebook, X and YouTube. Your 500 crypto coins will be in your account. Okay, দেখেন আমাদের কি কি প্রুফ দিতে হবে। Record proof that task was finished, send me welcome screenshot on your Gmail, your user name R full name, মানে ফুল নেম আমাদের ইউজার নেম অথবা ফুল নেম দিতে হবে। Submit your proof, send me welcome screenshot, মানে একটা স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। আর আমাদের ইউজার নেমটা দিতে হবে, ঠিক আছে। এবার আমরা কি করব, এখান থেকে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন নিউ ইউজার রেজিস্টার here, এখানে দুইটা লিঙ্ক রয়েছে, যে কোনো একটা লিঙ্কের আমরা কাজটা করতে পারবো। আমরা যে কোনো একটা লিঙ্ক এখানে চাপ ধরে রাখবো অ্যান্ড এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবো। ওকে, এবার দেখেন আমাদের এখানে একটা ওয়েবসাইটে নিয়ে আসছে, এমনকি যে রেফার লিঙ্ক সেটা কিন্তু এখানে শো করতেছে। জাস্ট এখান থেকে আমরা এন্টার your email, এখানে একটা ইমেল বসাবো। সো আমি আমার ইমেলটা বসাচ্ছি, বসানোর পর এখান থেকে yes I want my free coin এখানে ক্লিক করতে হবে। তারপর আমরা একটু ওয়েট করবো, দেখি কোন অপশনে নিয়ে যায় আমাদেরকে। তো আমাদেরকে যেভাবে কাজটা করতে বলছে বন্ধুরা সেভাবে কিন্তু কাজটা করতে হবে, ভুল কাজ করলে আমরা কখনোই পেমেন্ট পাবো না। দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে একটা মেল তারা করেছে। তো এবার আমাদেরকে সেই মেলটাকে ওপেন করতে হবে। আমি মেলটা ওপেন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মেলটা চলে এসেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি মেল তারা আমাদেরকে দিয়েছে, ভেরিফিকেশন কোড। তো ভেরিফিকেশন কোডটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর এখানে চলে আসবো, আসার পরে যে দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি, জাস্ট এখানে আমাদের সেই ভেরিফিকেশন কোডটা বসাতে হবে এন্ড আমাদের সকল ইনফরমেশন দিয়ে একটি অ্যাকাউন্ট এখানে তৈরি করতে হবে। তো আমি অ্যাকাউন্টটা তৈরি করে নিচ্ছি। এবার দেখেন বন্ধুরা, অ্যাকাউন্টটা খোলার পরে এখানে আমাদের কি বলছে তারা, তো আমাদের কিন্তু কাজের মধ্যে ডিটেলস দেওয়া ছিল যে আমাদের টেলিগ্রামে জয়েন করতে হবে, টুইটারকে ফলো করতে হবে এবং একটা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো এবার আমাদের কি করতে হবে, আমাদের প্রথম স্টেপ কমপ্লিট, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আমরা জয়েন টেলিগ্রাম এখানে ক্লিক করব। যদি টেলিগ্রামে নিয়ে যায় তাহলে সেখানে আমরা অবশ্যই জয়েন করে নিব, তাহলে এই টাস্কটা কমপ্লিট হবে। তো বন্ধুরা মনে করবেন এখানে আপনাকে টাকা দিচ্ছে তারা, ঠিক আছে, ফ্রিতে কিন্তু কাজ করে নিচ্ছে না। তো টাকা যেহেতু দিচ্ছে তাই আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে, না হলে কিন্তু আপনার পেমেন্টটা পাবেন না। তো আমি টেলিগ্রামে জয়েন করে নিয়েছি, ব্যাক করবো। এবার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফলো অন এক্স মানে টুইটার ফলো করতে হবে, টুইটারটাকে ফলো করে দিচ্ছি। সো টুইটার ফলো করে দিলাম। এবার আমরা এখান থেকে ব্যাক করব। সো এটাও আশা করি কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এবার আমরা সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করব। তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব করা হয়ে গেছে, এবার ব্যাক করবো এখান থেকে। সো এই দুটো কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আমরা এবার ক্লাইম এয়ারড্রপ এখানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন দুইটা কমপ্লিট হয়ে গেছে। ক্লাইম এয়ারড্রপ এখানে ক্লিক করব। সো ক্লাইম এয়ারড্রপ ক্লিক করার পর আশা করি যে এই কাজটা আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। এবার কাজটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা কিন্তু 500 কয়েন ফ্রিতে পেয়ে গিয়েছি। তো আপনি যখন সঠিকভাবে কাজটা করবেন আপনার কিন্তু 500 কয়েন এভাবে ফ্রিতে দেওয়া হবে। এবার আমাদেরকে একটা স্ক্রিনশট নিতে বলছে, জিমেলের welcome screenshot. আমরা জিমেল দেখতে পাচ্ছি অলরেডি এসে পড়েছে। তো আমি জিমেলের যে welcome screenshot সেটা নিয়ে নিব এখান থেকে। তো আমি এখান থেকে স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পর আজকের ওয়েবসাইটে আমরা চলে যাব।
সো এখানে আসার পর এবার আমরা প্রুফটাকে জমা দিব। প্রুফ জমা দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখানে আমরা সেই স্ক্রিনশটটা দেবো, যে স্ক্রিনশটটা আমরা welcome screenshot নিয়েছি। তো স্ক্রিনশটটা দিয়ে দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর দেখতে পাচ্ছেন send a comment please no likes upload screenshot only. তো এখানে কমেন্ট আপনি লিখতে পারেন, নাও লিখতে পারেন। Your user name R full name. তো এবার আমাদের ইউজার নেমটা দিতে হবে। এই মানে এই যে এয়ারড্রপটা, এটার ভিতরে যে আমরা ইউজার নেমটা দিয়ে অ্যাকাউন্টটা খুললাম, সেই ইউজার নেমটা কিন্তু ওইখানে দিতে হবে। ইউজার নেম আর ফুল নেম পাওয়ার জন্য আমরা এখান থেকে এই বাটনে ক্লিক করবো এন্ড এই যে শাহেদ হাসান, এটা হচ্ছে আমার ইউজার নেম, তো আমি এই নামটাই বসাই দিচ্ছি এখানে। অলরাইট বন্ধুরা, আমাদের কাজটা কিন্তু মোটামুটি সব কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে আমরা এখান থেকে সাবমিট প্রুফস এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন great, task submitted successfully, back to the freelancer page. আমরা এখানে ক্লিক করব। আমাদের সেই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছেন পেন্ডিং 8 সেন্ট, মানে এই যে 8 সেন্টের যে কাজটা আমরা করলাম, এই কাজটা কিন্তু এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই কাজটা কি হবে, আমি যে অ্যাডমিনের বা যে বায়ারের কাজটা করলাম, সেই বায়ার কিন্তু কাজটা দেখবে। যদি আমি সঠিকভাবে কাজটা করে থাকি তাহলে এই কাজটা অ্যাপ্রুভ হবে। এমনকি অ্যাপ্রুভ হওয়ার পর এই যে ব্যালেন্সটা, এটা কিন্তু আর্নিং ব্যালেন্সে চলে আসবে। আর যখনই আর্নিং ব্যালেন্সে আসবে, আর সেটাকে আমি কিন্তু আমার পকেটে অবধি নিতে পারবো এখান থেকে টাকা তুলে, ঠিক আছে। আর যদি এটা সঠিকভাবে না করে থাকি রিজেক্ট হয়ে যাবে, আমাদের সময়টা নষ্ট হবে, ঠিক আছে। আবারও আপনি কাজ করার জন্য থ্রি ডট লাইনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে মাইক্রো জবসে ক্লিক করবেন এবং ফাইন্ড টাস্কে ক্লিক করবেন। তো ফাইন্ড টাস্কে ক্লিক করার পর আবারও আপনাদের সামনে এখানে কাজ চলে আসবে। এখানে আরেকটা কাজ দেখতে পাচ্ছি, create an account. Account create করার কাজ করলে আপনি 8 সেন্ট পাবেন। সো এরকম অসংখ্য কাজ রয়েছে বন্ধুরা, আপনি যে কাজটা ভালো লাগবে সেই কাজটা করবেন, বা যে কাজটা আপনার কাছে সহজ মনে হবে সেই কাজটা করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হয়। যদি আপনার কাজ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নেক্সট টাইমে আরো ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। এখন আরো অন্যান্য যে এই ওয়েবসাইটের সেটিং রয়েছে সেগুলোর সাথে একটু পরিচয় হব। সো এখান থেকে আর্নিং করার আরো অনেক সিস্টেম রয়েছে, যেমন রেফার অ্যান্ড আর্ন। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আপনি রেফার করেও কিন্তু এই সাইট থেকে ইনকাম করতে পারবেন। Earn more with our referral program. Referral program থেকে আপনি 5% কিন্তু ইনকাম পাবেন আপনি যাদেরকে রেফার করবেন, ঠিক আছে। সো আপনি রেফার লিঙ্ক শেয়ার করে ইনকাম করার সুযোগ পাবেন এই ওয়েবসাইট থেকে। তাছাড়া আমরা যদি থ্রি ডট লাইনে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাই প্রোফাইল নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলটাকে সেট আপ করে নেবেন, এমনকি অ্যাকাউন্ট সেটিং এ ক্লিক করে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে এখানে সেট আপ করে নেবেন, ঠিক আছে। তাছাড়াও এখানে আমরা থ্রি ডট লাইনে ক্লিক করার পর ওয়ালেট বাটনে যদি ক্লিক করি এখানে আমরা ব্যালেন্স দেখতে পারবো যে আমরা কিভাবে কিভাবে আর্নিং করেছি, সকল কিছু এখানে দেখতে পারবো, এমনকি এখান থেকে নিতে পারবো। দেখতে পাচ্ছেন before you must complete your personal information and home address in account setting. তো অ্যাকাউন্ট সেটিং থেকে অবশ্যই আমাদেরকে আমাদের আইডেন্টি ভেরিফিকেশনটা করে নিতে হবে, তবে আমরা এখান থেকে কিন্তু নিতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন। সো এখান থেকে আপনি মাত্র $3 হলেই কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে রিসিভ করতে পারবেন। স্পট গিগস একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট। এখান থেকে আমরা সকলেই কিন্তু নিতে পারবো যদি সঠিক নিয়মে কাজ করি, এমনকি এখান থেকে ইনকাম করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আর ফ্রিল্যান্সিং টপিকে কিরকম ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।